কুড়িগুনা তো অনেক দেখা হলো, চ ভাই বাড়ি চ, খিদে লেগেছে।
চ তাহলে দুটি খেয়ে আসি যে বাড়ি গিয়ে।
চ।
চ তাহলে।
ওই মিংসি যে কমনে গেছে, বাজার মাজার করে দিবে, তাও করে দিতে যায়নি। আর ছেলেগুলো সব পেছন পেছন গেছে যে বাজার করে দিতে হবে, তারও নাম গন্ধ নাই। আর বাপ বেটা শুধু এসে বলবে খেয়ে দে, খেয়ে দে। আর কি দিয়ে রাখবো, কি দিয়ে রাখবো তা দেখবে না, শুধু খেয়ে দে, খেয়ে দে। চাটা করলে কি মনে হয় গ্যাস ফুরিয়ে গেছে। এবার কি দিয়ে চা করবো? আবার এসে চাঁদে চাঁদে করবে, দেখবে তো না যে বাড়িতে গ্যাস ম্যাস নাই, গ্যাস টেন দিয়ে রান্না করতে হবে, তাদেরকে খেয়াল নাই, আবার চাঁদে চাঁদে করবে। ছোকিনা, ছোকিনা, গেট খোল।
কি যে বলে, ঘরে যে একটু বসে থাকবো চুপ করে, তারও কোনো শান্তি নাই। যাই কি বলছে দেখে আসি। কি হলো মা, কিছু বলছো আমাকে?
তোর আব্বা তোর ভাই কোথায় গেছে তুই জানিস?
আমি কি জানি কোথায় গেছে তোমাদের গুণধর ছেলে। তোমার গুণধর ছেলে আমাকে বোন বলে মানে?
বাপকে কথা বলি শান্তি নাই, বেটাকে কথা বলি শান্তি নাই, মেয়েকে কথা বলি শান্তি নাই, ওদের লেগে আমার জীবনে জ্বালা।
গেটটা খুল। এই, গেটটা খুল।
এ ছোকিনা, গেটটা খুলতো, দেখ কে এসছে।
ঠিক আছে দেখছি।
এই, তুই তো ছেলে রে, এত দেরি, গেট খুলে দেখি খেতে নিতে দাও।
মাকে কি বলো গা?
কি মেয়ে রে, বেশি খেতে চাওয়ানো তো ঘর ভেতর বসে থাকলো। খেতে না পাইলে আজ বাড়ি হনে সব বের করবো দেখছি।
তুমি সরো, আমি তোমার সাথে দিচ্ছি, সরো। মা, খাবার হয়েছে?
কি খেয়ে দেবো? গ্যাস আছে নাকি? ভাত কি খাবে?
আব্বা খেতে চাইলো।
আব্বা এসছে?
হ্যাঁ।
দাঁড়া, আব্বার ভাত খাওয়াচ্ছি আমি। কে আসলো দেখ।
দেখে আসো তুমি, যাও।
মনে হয় দুই পাল এসছে।
যাও দেখে।
এখনকার আসার টাইম হলো, কোথায় ছিলি?
চাইছিলাম, সেই জন্য লেট হলো আসতে।
ও ঠিক আছে, তাহলে ভিতরে আয়।
মা, দুটো খেতে দাও।
সকিনা কই?
ঘরে আছে, মোবাইল দেখছে।
সারাদিন মোবাইল দেখলে হবে আর?
দে শুধু জায়গা।
হ্যাঁ? এই সকিনা, সেটি খেতে মেতে দে, সারাদিন ঘরে বসে থাকলে হবে?
কি বলছে ভাই?
খেতে মেতে দে তাকে।
আমি খেয়ে দিতে পারবো না তোমাকে।
কেন পারবি না?
মাকে বলো না, যাও।
এ সকিনা, এ সকিনা।
কি হলো?
তুই বড় ভাইয়ের সাথে কিভাবে কথা বলতে তুই জানিস না?
আমার ভুল হয়ে গেছে ভাই।
তোর হাত পা ভেঙে ঘরে ফেলবো জানিস?
ভাই।
হ্যাঁ।
কি হয়েছে রে? তোদের বাড়িতে এসে সবসময় ঝগড়া নাকি?
ঠিকভাবে কথা বলতে বলো, নাহলে ট্যাঙ্ক ভেঙে ঘরে ফেলে দেবো।
সবে মেয়ের দোষ না, তোদের কোনো দোষ নাই, তোরা একবার ভালো মানুষ।
এই তোমার আজ খারাপ হয়ে আজ তোমার বেটি মাথায় বসেছে। একদিন দেখো তোমার বেটির কপালে ভালোই কষ্ট আছে।
মিংসি হলো সেরকম, দেখছে তিন ভাই বোনে ঝগড়া করছে, তা দেখানো বলে নাই, বসে বসে বিড়ি হচ্ছে।
তোর লেগি তো বেলেল্লা হয়ে গেছে তিন বেটা আমার সময়।
এ মিংসি হলো সেরকম, ছেলে পেলে শাসন করতে পারে না।
বিটির সাথে সংসার করবে কে?
মা তুমি চুপ করো তো, যাও রান্না করে যাও, রান্না করো গা, ওদের সাথে তুমি বকো না।
কোথায় যাচ্ছ? খেতে দিয়ে যাও।
কি খেয়ে দেবো? ঘরে গ্যাস আছে নাকি?
কেন আব্বা বাড়িতে আসে যায়?
তোর আব্বা তো এখন আসলো বাড়িতে, এখন শুনে নাকি বাড়িতে রাস্তায় ঘুরে বেড়াচ্ছিল, রাস্তায় ঘুরে বেড়াচ্ছিল।
খুব লেগে গেল, খাবার টাবার কিছু না?
না কি দিকে খাবার গ্যাস আছে নাকি?
ঠিক আছে, তুমি একটা খাবার না হয়, চ ভাই চলে যাই।
থাকবে চল।
চ
এদের বাড়িতে থাকা মানে মহাপাপ।
দেখে
আর যেখানে আছিস যা, কোথায় খেতে পাবি? তো খেতে দেবে না তোদেরকে, তোদেরকে এখানে এসে খেতে হবে।
মা, মা, আমি বান্ধবীর কাছে গেলাম নোট নিয়ে আসতে, ঠিক আছে?
ঠিক আছে যা।
ঠিক আছে।
এখনো আসলো কি কে জানে, যায় ওইখানে বসি গিয়ে, ওখানে তো আসার কথা। দেখি এখানেই বসি, এইখানে তো বসার কথা না। আর কতক্ষণ অপেক্ষা করবো? না ওর ভাইরা বাড়ি চলে এসছে, যত সম্ভব মনে হয় ভাই আছে বলে আসছে না, কোন যে আসবে।
দেরি হয়ে গেল, ভাই আবার বকবে। যদি ভাই চলে আসে তাহলে আমার ঈশ্বরের সঙ্গে দেখা করা হবে না। না না, আমি তাড়াতাড়ি যাই।
আবার এখনো আসছে না, আর কতক্ষণ অপেক্ষা করবো?
ভাই ইসরাইল, আমি চলে এসেছি।
আরে চলে এসেছো? তোমার অপেক্ষাতেই বসেছিলাম।
হ্যাঁ,
বসো বসো, ওখানে বসো।
অনেকক্ষণ ধরে বসে আছেন,
সেই অনেকক্ষণ থেকে বলছে আসো আসো, আর তোমার এতক্ষণ আর আসার টাইম হলো?
রাগ করো না প্লিজ বাবু, তুমি তো সবই জানো আমাদের বাড়ির ব্যাপারটা। আমাদের দুই ভাই আমাকে সবসময় আমাকে চোখে চোখে রাখে। আমি যে কত বাহানা করে আসলাম জানো, কি বলে এসেছি বাড়িতে?
কি বলেছো?
বাড়িতে বলেছি বান্ধবীর বাড়িতে যাচ্ছি নোট নিয়ে আসতে।
তাই নাকি?
হ্যাঁ গো, শুধু তোমাকে ভালোবাসি বলে আমি কত বাহানা করে এসেছি জানো, তুমি সেটা বোঝোই।
দিদি
আরে এটা তো সুরজের বোন, আমাকে যে বলে বাড়ি থেকে বেড়ায় না আর বসে বসে এখানে নান করছে, এটা তো বুঝতেই হয়। তো সুরজরা আসছে। সুরজ যে বড় বড় ডায়লগ যায়, সুরজের বোন যে বসে বসে নান করছে, যা দেখি আইগা।
কি বুঝছে বোকা চোদা করতে হবে তো। চ দিনে আয়, দেখে আসি দিনে আয়।
আমি বাড়িতে কত মিথ্যা কথা বলে এসেছি, ভাইরা যে আমার বদমাইশ,
পালালে তো কে আছে দেখি।
চ চ আজ তার আজ খবর আছে চ।
আমাদেরকে যদি এইভাবে দেখে আমাদেরকে মেরে ফেলবে।
তোমার ভাইয়ের মতো ভাই আর এই কোনো বাড়িতে নাই।
কিরে আমার বোনের সাথে কি করছিস তুই?
হে কি ভাই তোমরা?
আরে কি
পিয়ারুল কি দেখছিস? মার।
না ভাই না, ইসরাইল, ইসরাইল না, ইসরাইল বলো, ইসরাইল তুমি কথা বলো, ইসরাইল তোমার কি হলো?
সকিনা, আমি মনে হয়
ইসরাইল ভাই, ইসরাইল না
যা যা, আমি দেখছি এখন
সকিনা, না সকিনা,
কি করবো।
ওই পারে ফেলে দিয়ে আয়, কোনো কাক পক্ষীতে যেন টের না পায়, বুঝলি?
ভাই, না ভাই না, ইসরাইল ভাই তুমি ও কাজ করো না ভাই, ইসরাইল।
ঠিক আছে।
আমি এখানে দাঁড়াচ্ছি।
ভাই না ভাই না,
চল, তুই আজ তোর প্রেম করা শিখে দিচ্ছে।
ছাড়ো ভাই, ছাড়ো, তুমি আমাকে ছাড়ো, লাগছে ভাই, ছাড়ো ভাই, ছাড়ো,
চল, তোর আজ খবর আছে, চল।
চ, ছাড় পেতে না।
হাতে লাগছে, ছাড়ো ভাই, লাগছে ভাই, না গেট লাগিও না ভাই, ভাই গেট লাগিও না ভাই, ভাই।
দেখে তুমি ঘরে।
হয়েছে রে? হ্যাঁ, বাড়িতে কি হয়েছে?
গেট মেট দিলাম, গেট যেন না খুলে, কালকে আর বিয়ে, ঠিক আছে?
ভাই যখন আমার জন্য বিয়ে ঠিক করেছে, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
ছোকিনা, ছোকিনা,
আমি এক্ষুনি বিষ খাবো, আমি এক্ষুনি বিষ খাবো। কোথায় বিষের শিশিটা, কোথায়?
এই, তোমাদের জন্য আর আজকাল পেয়ে এত হারামি হয়ে গেছে, পীড়িত করছিল। হ্যাঁ।
কিন্তু যদি আমার মেয়ের কিছু হয় তাহলে তোদেরকে বাড়ি ছাড়া করে দেবো আমি।
কেন বাড়িতে তো সব লোককে আর তোমার ছেলে।
কি হলো তোমাদের বাড়িতে? হ্যাঁ, তোমাদের ছেলে লেগে যায়, তোমাদের ছেলে আছে আর কারো ছেলে পিলে নাই।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের বাড়িতে
তোমরা তো আমাদের রাখিনি, তোমরা কেন এসছো?
তোমাদের বাড়িতে ডেলি এসব ঝামেলা হবে। হ্যাঁ, তোমাদের মান তো নয়, একটা মান সম্মান নাই। তোমরা কি লাগিয়েছো তোমাদের? হ্যাঁ,
তো আরে আরে বিষ খেয়েছে, আর বাঁচবে না।
ছোকিনা, ছোকিনা,
তোদের সাইজ করতে হবে সব। মেরে মেরে ফেলছে। হ্যাঁ, সব সাইজ করতে হবে। কি হয়েছে? কি হয়েছে? এই, সাইজ করে রাখে।
নাটক।
এখানে।